জায়গায় দেখেন গাড়ির কি অবস্থা, এটা দেখেন আগে গাড়ির একদম অবস্থা নাই, আন্টি দিয়ে আমতাছে। সেকেন্ডের ভিতরে একজন মানুষের যান কিবা করে গাড়ির অবস্থা। প্রিয় বন্ধুরা, ফাইনালি আমরা গুয়াহাটি গেছি। এদিকে রয়েছে সুলতান আলী, এই যে সুলতান এদিকে মোবাইল দেখতেছে পুরাপুরি। আমরা যাতেছি গুয়াহাটি। এদিকে আরো মানুষ রয়েছে, এই যে বংলা রয়েছে, বংলা। তো যাওয়ার জন্য রওনা দিছি। আমি বাসের দিকে ভিডিও বানাতেছি, ভাবলাম যে ওঠার পরে মানে লেট হয়ে গেছে, তো দেখতে থাকুন। তো ফাইনালি আমাদের বাস রওনা দিল। এদিকে আইসা আইসা দিয়ে একটা শোরুম, কার ইয়ার কার তাহলে বাইক কাম চলে আসে পুরা দিয়ে পাহাড়ে মাটি কাটে। এদিকে আমার গাড়ি বাস্ট হয়েছে, চল নামা যাক নামা যাক। সো গন্ধ সুন্দর বাড়াই গেছে গা, মানুষ ডরাই গেছে গা। আমি অন করলাম জাস্ট। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হল রে, বাপরে কোত গেল মানুষটা, কোত গেল সুলতান? সাইড তো সাইড। ইস বাপরে ইস, আস্তাগফিরুল্লাহ, কি দেখা দেখা জানা রে আল্লাহ কসম কা। আরে ড্রাইভার কোত গেল কসম কা, আমি তো ডরাই গেছি মানে মানুষটা এই দেখেন একদম শুনতে পাস না, শেষ রে শেষ, মানুষের জীবন শেষ একবারে সেকেন্ডের ভিতরে।
কি ধরনের?
কি কবি আর গাড়ির ফটো মার দেখ, বেশ হান্ডে কান্তাইছে রে। এটা কোন আমরা কোন জায়গায়, কোন জায়গায় এটা, কোন জায়গায়, হ্যাঁ কোন জায়গায়? দেখেন গাড়ির কি অবস্থা, এটা দেখেন আগে গাড়ির একদম অবস্থা নাই, আন্টি দিয়ে আমতাইছে, তেল টেল পইরা গাড়ির কি হয়ে গেছে। গাড়ির নাম্বার এই যে এটা হলো two A S two five. হ্যাঁ সেকেন্ডের ভিতরে একজন মানুষের যান কি করে দেখেন। গাড়ির ড্রাইভার তো পলাইছে দৌড় দেয়া না, আর ড্রাইভার রয়েছে আপনার ওইদিকে দেখেন, ওই যে মাথা রয়েছে, যে মারবার নিয়ে মারবার নিয়ে যাইতেছে। একজন মানুষের যান যাওয়া ভাই কতটা, এই দেখেন কইরা ফেরে রয়েছে কত একটা। ইস রে
লাগি আছে এইখিনিৰ পৰা চেচৰাই লৈ আহিছে ডাইৰেক্ট।
ওন থেকে আইছে না একদম
এইখিনিৰ পৰা এইখিনিলৈকে ব্ৰেকটা আগতে ধৰিলে হয়, ব্ৰেকটা ধৰিব পাৰিল হয় কিন্তু।
থাকলেও ইমান স্পিডত থাকে না আলফা রেখা
স্পিড আছে যে গাড়ি আরো, আর মানে ওরকম একটা দেখা নাই না।
সর্ববড়
আর এমন ড্রাইভারটার মানে তার জন্য বি সেফটিতে গাড়ি চালান। সেকেন্ডের ভিতরে আজকে শেষ হইলো। তোমরা এই যে মারামারি চলতেছে, মানে আপনি পুলিশ আছে, তেল টেল পরে সাবা গাড়ির অবস্থা ঠান্ডুর একবারে ভেঙে চারিদিকে কিছুই নাই। হ্যাঁ যাবো না, বাদ যাবো গা। ওকে
আমি রাতে স্বপ্ন দিছি, ডেঞ্জার স্বপ্ন দিছি, বাসটা উল্টে যায়
উল্টা জানায়।
বাসটা উল্টা জানে, বাসটা উল্টা গেলে তো প্যাসেঞ্জারের ক্ষতি হতো, আঙ্গুরের ক্ষতি
আঙ্গুরের মাথা খারাপ আছে
বড় গাড়ি হলে উল্টি তো এই দিকে
হতো। আর মানুষের মরণ না সেকেন্ডের ভিতরে আহে, কওয়া জানা সেকেন্ডের ভিতরে
না, স্কুটি বাদে যদি খালি লোহা গাড়ি হয়তো পালসার হইতো বা বুলেট হইতো, গ্যারান্টি উল্টি তো, কারণ
হ্যাঁ তাই তো
উল্টে গেছে। হ্যাঁ পালসার বা বুলেট হলে
চাক্কা বস্তুটা চাক্কা হইতো না, চাক্কার উপর দিয়ে উঠতো ডাইরেক্ট বুঝা গেত সিংহা কি বেঠা একটা উল্টা গেত।
হ্যাঁ
এটা কথা কি জায়গার নাম দেখলাম কি কথা কথা কোটি, কথা কোটিতে গুয়াহাটি যাওয়ার রাস্তাতে এই ঘটনা হয়ে গেল আজকে।
কথা কটি
যেটা বাড়ায় হারায় নে বুসা আমি বলছি কি হলো বুসা, মেসাল মাস্টার একটা হারে সিকির বুসা, ওরে বাবা ওরে কি কি হলো কি কয় ডেট ডেট বলে বুসা একদম দেখে।
কয় মালটা গেল কি হবে
সো
এখন ওরও একটা না।
বাহ বন্ধুরা, ফাইনালি আমরা এলাম একদম গুয়াহাটি জালুকবাড়ি, এটা কয় জালুকবাড়ি বাস স্টেশন, যেখানে রয়েছে এই বস্তুটা দেখে চিনবেন আর কি, যেখানে রয়েছে আপনার মানে জাস্ট পাইলাম আমি একটা কয়টার সময় এলাম, একটা পঁয়তাল্লিশে না, একটা পঁয়তাল্লিশে ওখান থেকে আইলাম। এখন আপনার সাড়ে পাঁচটা পার হয়েছে আর কি, সাড়ে পাঁচটার পরে আর কি জালুকবাড়ি আইলাম। আর আসার সময় আমার হাতে একটা ঘটনা হয়েছে, দুর্ঘটনা, ছোট্ট একটা ভিডিও মানে দিছিলাম, কিন্তু অ্যাডসেন্ট দেখেছে।
আমরা গোয়ালপাড়া থেকে গাড়ি উঠতেছি বারোটা সাড়ে বারোটা টাইমে গাড়ি উঠছি আমরা, শোলমারি পার হওয়ার পরে আগুন দিয়েছে,
হ্যাঁ তারপরে আপনার হলো অ্যাক্সিডেন্ট, গাড়ি বাসে একটা অ্যাক্সিডেন্ট হইলো, সেই বাস দিয়ে আমি অন্য বাসে আসি, গাড়ি চেঞ্জ করলাম, গাড়ি চেঞ্জ করার পরে অন্য একটা গাড়িতে পাইলাম আর কি।
গাড়ি চেঞ্জ করলাম, গাড়ি চেঞ্জ করার
মানে এটা অনেক মানে আজকে মানে দিনটাই মানে অনেক খারাপ, একদম মানুষের জীবন লাইভে চোখের সামনে চলে গেছে এরকম ভাবে দেখলাম আর কি মানুষের জীবনটা, কি বলবো আর।
লাইভ অ্যাক্সিডেন্ট দেখালাম,
ভিডিও আছে অল্প দেখে নিয়েন, ভিডিও আছে ইলো ডলার হয়ে আছে ভিডিওটা। সো ফাইনালি এখন কথা হচ্ছে আমরা গুয়াহাটি আসলাম, আর বাসে যে ভিডিও বানাবো অল্পটুকু ক্লিপ হয়তো দেখতে পাচ্ছেন বাসের, কিন্তু এত ভিড় বাসের মধ্যে, বাপ রে খাড়া থাকার জায়গা নাই এরকম।
খাড়া থাকার জায়গা নাই, ভিডিও মোবাইল তো বাইরে করে না,
দুই ঘন্টা খাড়া আছি, দুই ঘন্টা খাড়া আছি, মোবাইল তো বাইকের দূরের কথা, কেন তো বাদ দিয়ে দেন, দুই ঘন্টা খাড়া আছি। সো এরকম একটা কষ্ট করে আর কি সফর।
আমার তো মালিকাল তো লাগবো, এই সাইডে দাঁড়া মালিকাল লাগবো না।
আর হ্যাঁ এসে তোর ওই রাস্তা দিয়ে যাবি। আর কালকে হয়তো দেখতে পারবেন আপনারা, একদম মজা নিয়ে দেখতে পারবেন। কালকে দেখতে পারবেন যে বেরোজগার মানুষ আঙ্গুরে আসামে ইন্ডিয়া আছে না নাই, বুঝছা? এটাই এটাই দেখা হবেন। ফাইনালি এই যে দেখেন জালুকবাড়ি পাইলাম, এরকম ভিড় এনে এরকম একটা। এটা হলো বাস স্টেশন, যে কোনো এন থেকে মানে কোনে যাবেন আপনি, কোন ডিস্ট্রিক্টে যাবেন, কোন ডিস্ট্রিক্টের বাস নাই, সব আছে আর কি, অল ডিস্ট্রিক্টের বাস এখান থেকে যায়। আসামের যত ডিস্ট্রিক্টগুলো আছে আর কি, সব পায়, সব বাসে পাওয়া যাবেন এখান থেকে। তার মধ্যে উপর দিয়ে বাস চলাচল করে, উপর দিয়ে দেখতে পারছেন। ফাইনালি এখন কথা হইতেছে রুমে যায় আর কি, রেস্টের নেওয়া খুব দরকার। তাই
এখন আমরা যাবো কেন?
আর যাবো কনে, কথা হচ্ছে যাবো কনে। হবো ঠিক আছে, কন্ট্যাক্ট করে নাই, র র র বি কেয়ারফুল বুঝছা, সাবধানে যা, জীবন একটাই আজকে।
আমরা এখনো কার লগে কারো লগে কন্ট্যাক্ট এরকম করি নাই যে কার লগে পারবো যে।
বন্ধুরা ফাইনালি আমরা আর কি রুম পাই গেছি, অনেক রাত হয়ে গেছে। তো রান্নাবাড়ি কাম চলতেছে, সবজি টবজি কিনে নিয়ে আসছি। তারপরে এখন হইতেছে আমরা রান্না বাড়িতেছি। আর এই রুমটা তো আপনারা হয়তো আগে দেখছিলেন, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম প্রবাসী জীবন, সো এখানেই এই আঙ্কেল হইতেছে।
কন্টেন্ট লাগলে আমরা এটা দিব।
হ্যাঁ আঙ্কেল পানি টানি লাগলে কই না এনে। আপনি আসলেন না, আঙ্কেল আসলেন না, ঠিক আছে।